বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সফলতার দরজা খোলা আছে, শুধু সাহস নিয়ে এগিয়ে যাও। মানুষের জীবনে সবচেয়ে বড় সম্পদ হল তার বিশ্বাস ও সাহস। কেউ যদি নিজের ওপর বিশ্বাস রাখতে পারে এবং একটুখানি সাহস নিয়ে এগিয়ে যেতে পারে, তাহলে তার জন্য প্রতিটি কঠিন দরজাই খোলা হয়ে যায়। সফলতার দরজা কখনোই তালাবদ্ধ নয়, বরং মানুষ নিজের ভয়, দ্বিধা আর হতাশার কারণে সেই দরজা খুঁজে পায় না। সাহসের আসল সংজ্ঞা। সাহস মানে ভয় না পাওয়া নয়। ভয় থাকবে, কিন্তু ভয়কে জয় করে এগিয়ে যাওয়া, এটাই সত্যিকারের সাহস। একজন মানুষ যদি বলে যে তার জীবনে কোনো ভয় নেই, তবে সে মানুষটি মিথ্যা বলছে, কারণ ভয় মানুষের স্বভাবগত বিষয়। কিন্তু যারা ভয়ের মাঝেই দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারে, তারাই আসল বীর। সাহস হল এমন একটি শক্তি যা মানুষকে অন্ধকার পথের মধ্যেও আলো খুঁজে নিতে সাহায্য করে। যেমন, ছাত্রের সাহস লাগে কঠিন পরীক্ষার সামনে দাঁড়াতে, ব্যবসায়ের সাহস লাগে লোকসান সত্ত্বেও আবার নতুন করে শুরু করতে, একজন মায়ের সাহস লাগে সন্তানের ভবিষ্যতের জন্য কঠিন বাস্তবতা মেনে নিতে। ভয় ও দ্বিধা জয় করার উপায়। প্রত্যেক মানুষই কিছু না কিছু ভয় নিয়ে বেঁচে থাকে। কখনো ব্যর্থতার ভয়, কখনো সমাজের ভয়, কখনো সমালোচনার ভয়। কিন্তু এই ভয়গুলোই মানুষের সফলতার সবচেয়ে বড় বাধা। ভয় জয় করার জন্য প্রয়োজন কয়েকটি ধাপ। নিজেকে চেনা। আমি আসলে কি চাই, আমার লক্ষ্য কি, এটা জানা দরকার। অন্যের কথায় ভেঙে না পড়া। মানুষ সবসময় কিছু না কিছু বলবেই, কিন্তু আমি যদি তাদের কথায় থেমে যাই, তবে আমার লক্ষ্য হারিয়ে যাবে। ছোট ছোট পদক্ষেপ নেওয়া। একসাথে অনেক বড় কাজ না করে ছোট ছোট কাজের মাধ্যমে সাহস বাড়ানো যায়। আল্লাহর ওপর ভরসা রাখা। সাহস তখনই শক্তিশালী হয় যখন মানুষ মনে করে, আল্লাহ আমার সহায়। জীবনে সঠিক দিক নির্ধারণ। সাহসী হওয়ার মানে শুধু ঝুঁকি নেওয়া নয়, বরং সঠিক দিক নির্ধারণ করা। কেউ যদি ভুল পথে সাহস দেখায়, তবে সেই সাহস এক সময় ধ্বংস ডেকে আনবে। তাই প্রথমে ঠিক করতে হবে, আমার জীবনের লক্ষ্য কি? আমি যে পথে হাঁটছি, সেটা কি আমাকে আলোর দিকে নিয়ে যাচ্ছে, নাকি অন্ধকারে? আমার সাহস কি শুধুই আবেগের কারণে, নাকি সত্যিই তা সঠিক সিদ্ধান্ত? আল্লাহ, কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আমাদের শেখায় সঠিক দিক নির্ধারণের পথ। একজন সাহসী মানুষ আল্লাহর ওপর ভরসা রেখে সত্যের পথে অটল থাকে। বাস্তব জীবনের উদাহরণ। ধরা যাক, একজন দরিদ্র যুবক ব্যবসা শুরু করতে চায়। তার হাতে মূলধন নেই, অভিজ্ঞতাও সীমিত।
সবাই তাকে নিরুৎসাহিত করে বলছে, তুমি পারবে না, তোমার পক্ষে সম্ভব নয়। কিন্তু সে যদি আল্লাহর ওপর ভরসা রেখে ছোট থেকে শুরু করে, প্রতিদিন নতুন কিছু শেখে এবং সাহসের সাথে টিকে থাকে, তবে এক সময় তার ব্যবসা সফল হবেই। এভাবেই ইতিহাসে আমরা দেখি, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহসী পদক্ষেপ না নিলে ইসলাম কখনও এতদূর আসত না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি সাহস করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আধুনিক কালের উদাহরণ, বিল গেটস বা স্টিভ জবস যদি সাহস করে নতুন কিছু চেষ্টা না করতেন, তবে আজ প্রযুক্তি এতদূর এগোত না। জীবনে সফল হতে হলে তোমাকে প্রথমেই নিজের ভয়কে চিনতে হবে। ভয় থেকে পালানো নয়, বরং ভয়কে সাথে নিয়ে এগোনোই সত্যিকারের সাহস। মনে রেখো, সফলতার দরজা সব সময় খোলা। তুমি সাহস করে কেবল সেই দরজায় কড়া নাড়তে হবে। দ্বিতীয় পর্ব, সফলতার দরজা খোলা আছে, শুধু সাহস নিয়ে এগিয়ে যাও। প্রথম পর্বে আমরা দেখেছি সাহসের আসল সংজ্ঞা, ভয় ও দ্বিধা জয় করার উপায় আর জীবনের সঠিক দিক নির্ধারণ কিভাবে সফলতার পথে এগিয়ে নেয়। এবার দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করব বাস্তব জীবনে সাহসী মানুষের গল্প, ব্যর্থতার পর নতুন করে শুরু করার শিক্ষা এবং সফলতার মূল চাবিকাঠি হিসেবে ধৈর্য ও ঈমান। বাস্তব জীবনে সাহসী মানুষের গল্প। সাহস মানে শুধু যুদ্ধক্ষেত্রে বীরত্ব নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে যারা ভয়কে জয় করে এগিয়ে যান, তারাই প্রকৃত সাহসী। ইতিহাসে এমন অসংখ্য মানুষ আছেন যাদের সাহস আমাদের জন্য অনুপ্রেরণা। ১. নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহস। মক্কার মানুষ যখন ইসলামের বার্তা শুনে তাকে উপহাস করত, নির্যাতন করত, তখন তিনি যদি ভয় পেতেন, তবে ইসলাম কখনও প্রতিষ্ঠিত হতো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা দাঁড়িয়েছিলেন পুরো সমাজের অন্যায়ের বিরুদ্ধে। তার সাহসের কারণেই ইসলাম আজ সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। ২. হজরত বিলাল রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন দাস, কিন্তু আল্লাহর একত্ববাদে বিশ্বাস রেখে যে সাহস দেখিয়েছিলেন তা ইতিহাসে অমর হয়ে আছে। ৩. আধুনিক সাহসী মানুষ। নেলসন ম্যান্ডেলা দক্ষিণ আফ্রিকায় বর্ণ বৈষম্যের বিরুদ্ধে ২৭ বছর কারাগারে থেকেও সাহস হারাননি। মুক্তি পাওয়ার পর তিনি শুধু নিজের নয়, পুরো জাতির জন্য স্বাধীনতার দরজা খুলে দেন। জীবনে সফল হতে হলে তোমাকে প্রথমেই নিজের ভয়কে চিনতে হবে। ভয় থেকে পালানো নয়, বরং ভয়কে সাথে নিয়ে এগোনোই সত্যিকারের সাহস। মনে রেখো, সফলতার দরজা সব সময় খোলা। তুমি সাহস করে কেবল সেই দরজায় কড়া নাড়তে হবে।
স্টিভ জবস নিজের কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু সাহস করে আবার নতুন করে শুরু করেছিলেন।
আজ তার প্রতিষ্ঠিত অ্যাপল বিশ্বে অন্যতম শীর্ষ প্রযুক্তি প্রতিষ্ঠান। ব্যর্থতার পর সাহস নিয়ে নতুন করে শুরু। প্রত্যেক মানুষই জীবনে ব্যর্থতার মুখোমুখি হয়, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়, বরং এটা এক নতুন শুরুর শিক্ষা। সাহসী মানুষ ব্যর্থতাকে ভয় পায় না, বরং এটাকে সোপান হিসেবে ব্যবহার করে। ব্যর্থতার পর সাহসী হওয়ার উপায়। ব্যর্থতাকে মেনে নেওয়া, ভুল হয়েছে সেটি স্বীকার করা, অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া, কেন ব্যর্থতা হল সেটা খুঁজে বের করা, পুনরায় পরিকল্পনা করা, নতুন কৌশল তৈরি করা, আল্লাহর ওপর ভরসা রেখে শুরু করা, দোয়া করে ইমানের শক্তি নিয়ে আবার এগিয়ে যাওয়া। একজন ব্যবসায়ী হয়তো প্রথম উদ্যোগেই ক্ষতির সম্মুখীন হয়, কিন্তু যদি সে হতাশ হয়ে বসে যায়, তবে জীবনে আর কখনও উন্নতি করতে পারবে না। কিন্তু যদি সে ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নেয়, তবে এক সময় সেই ক্ষতি তার সফলতার পথ তৈরি করে দেয়। ধৈর্য ও ঈমান সাহসের আসল শক্তি। সাহসকে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বড় শক্তি হল ধৈর্য ও ঈমান। ধৈর্য ছাড়া সাহস অস্থায়ী, ঈমান ছাড়া সাহস দুর্বল। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। এই আয়াত প্রমাণ করে, যে ব্যক্তি ধৈর্য ধরে সাহসী পদক্ষেপ নেয়, আল্লাহ তার সাথেই থাকেন। ধৈর্য ও ঈমানের বাস্তব দিক। পরীক্ষার হলে কঠিন প্রশ্নের সামনে ধৈর্য ধরে চেষ্টা করাই সাহস। চাকরির আবেদন বারবার ব্যর্থ হলেও পুনরায় চেষ্টা করার শক্তিই সাহস। জীবনের কষ্টগুলোকে আল্লাহর পরীক্ষা ভেবে ধৈর্যের সাথে মেনে নেওয়াই সত্যিকারের সাহস। দ্বিতীয় পর্বের চূড়ান্ত বার্তা। সফলতার দরজা সব সময় খোলা, কিন্তু সেই দরজায় পৌঁছানোর পথে বাধা, ব্যর্থতা আর পরীক্ষা থাকবে। কেবল সাহসী মানুষই এই পরীক্ষাগুলো জয় করতে পারে। মনে রেখো, সাহস ছাড়া কোনো সাফল্য সম্ভব নয়। ব্যর্থতা হল এক নতুন শুরু। ধৈর্য ও ঈমান হল সাহসের আসল শক্তি। যদি তুমি ভয়কে জয় করো, ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করো এবং আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্যের সাথে এগিয়ে যাও, তাহলে সফলতার দরজা তোমার জন্যই খোলা হয়ে যাবে। তৃতীয় পর্ব, সফলতার দরজা খোলা আছে, শুধু সাহস নিয়ে এগিয়ে যাও। প্রথম ও দ্বিতীয় পর্বে আমরা শিখেছি সাহসের সংজ্ঞা, ভয় জয় করার উপায়, বাস্তব জীবনের সাহসী মানুষদের গল্প, ব্যর্থতার পর নতুন করে শুরু করার শিক্ষা এবং ধৈর্য ও ঈমানের ভূমিকা। এবার তৃতীয় পর্বে আলোচনা করব সাহসের মাধ্যমে আত্মবিশ্বাস গঠন, আল্লাহর ওপর ভরসা রেখে সাহসী পদক্ষেপ এবং চূড়ান্ত উপসংহার। সাহসের মাধ্যমে আত্মবিশ্বাস গঠন। সাহস আর আত্মবিশ্বাস একে অপরের সাথে সম্পর্কিত।
সাহস ছাড়া আত্মবিশ্বাস তৈরি হয় না, আর আত্মবিশ্বাস ছাড়া সাহস টিকে থাকে না। কিভাবে সাহস আত্মবিশ্বাসের রূপ নেয়? ছোট ছোট সফলতা। প্রথমে ছোট পদক্ষেপ নাও। যেমন, বক্তৃতা দিতে ভয় পেলে প্রথমে দুইজনের সামনে বলো, পরে 10 জনের সামনে। এভাবেই আত্মবিশ্বাস গড়ে ওঠে। চ্যালেঞ্জ গ্রহণ। জীবনে যত চ্যালেঞ্জের মুখোমুখি হও, ততই সাহস বাড়বে এবং আত্মবিশ্বাস শক্তিশালী হবে। অভিজ্ঞতা থেকে শিক্ষা নেওয়া। প্রতিটি ভুলই শিক্ষা দেয়, সেই শিক্ষাই আত্মবিশ্বাস গড়ে তোলে। নিজেকে ইতিবাচকভাবে দেখা। নিজেকে বলো, আমি পারব, আল্লাহ আমার সহায়। এই বিশ্বাসই সাহসকে আত্মবিশ্বাসে রূপ দেয়। আল্লাহর ওপর ভরসা রেখে সাহসী পদক্ষেপ। সাহস একা কখনো যথেষ্ট নয়। প্রকৃত সাহস আসে তখনই যখন মানুষ আল্লাহর ওপর ভরসা করে পদক্ষেপ নেয়। কোরআনে আল্লাহ বলেছেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3। এই আয়াত প্রমাণ করে, সাহস তখনই ফলপ্রসূ হয় যখন মানুষ আল্লাহর সাহায্য কামনা করে। তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা, এটা হল সাহসের আসল ভিত্তি। কাজ করবে তুমি, কিন্তু ফলাফলের ব্যাপারে আল্লাহর ওপর ভরসা রাখবে। দোয়া। প্রতিটি সাহসী পদক্ষেপের আগে দোয়া করলে অন্তরে শান্তি আসে। নিয়ত। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করলে সাহস আরও শক্তিশালী হয়। উদাহরণস্বরূপ, একজন মুসলিম ব্যবসায়ী যদি আল্লাহর ওপর ভরসা রেখে হালাল পথে ব্যবসা শুরু করে, তবে সে হয়তো শুরুতে কষ্ট পাবে, কিন্তু শেষে সফল হবেই। সাহস ছাড়া জীবনের অবস্থা। সাহসী না হলে জীবন হয় ভয়ভীতির কারাগারে বন্দী, সুযোগ সামনে থেকেও হাতছাড়া, দুনিয়া ও আখেরাতে ক্ষতির সম্মুখীন। একজন ছাত্র যদি পরীক্ষার ভয়ে পড়াশোনা এড়িয়ে চলে, তবে সে কখনো ভালো ফলাফল করতে পারবে না। একজন কর্মী যদি নতুন দায়িত্ব নিতে ভয় পায়, তবে তার উন্নতি হবে না। একজন দায়ী যদি সমাজের বিরোধিতায় ভয় পায়, তবে সত্য প্রতিষ্ঠিত হবে না। সফলতার দরজা খোলা আছে, শুধু দরকার সাহসের। কিন্তু সেই সাহস হতে হবে আত্মবিশ্বাসপূর্ণ, ধৈর্যশীল এবং আল্লাহর ওপর ভরসা নির্ভর।
সাহস তোমাকে এগিয়ে দেবে, আত্মবিশ্বাস তোমাকে শক্ত করবে, আল্লাহর ওপর ভরসা তোমাকে সফলতার পথে নিশ্চিন্ত করবে। মনে রেখো, দুনিয়ার প্রতিটি সাফল্যের দরজা খোলা। তুমি শুধু সাহস করে এগিয়ে যাও, বাকি পথ আল্লাহ সহজ করে দেবেন। সফলতার দরজা খোলা আছে, শুধু সাহস নিয়ে এগিয়ে যাও। প্রথম তিনটি পর্বে আমরা সাহসের সংজ্ঞা, ভয় জয় করার উপায়, বাস্তব সাহসী মানুষদের উদাহরণ, ধৈর্য ও ঈমানের ভূমিকা, আত্মবিশ্বাস গঠন এবং আল্লাহর ওপর ভরসার শক্তি সম্পর্কে আলোচনা করেছি। এবার চতুর্থ ও শেষ পর্বে আমরা সাহসের আলোকে রাসূল সাল্লাল্লাহু এর জীবন থেকে উপদেশ, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শিক্ষা এবং আমাদের জীবনের জন্য বাস্তব নির্দেশনা তুলে ধরব। রাসূল সাল্লাল্লাহু এর সাহসী জীবন ও উপদেশ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ছিলেন সাহসের সর্বোচ্চ দৃষ্টান্ত। তার প্রতিটি কাজে সাহস, ধৈর্য এবং আল্লাহর উপর ভরসা ছিল স্পষ্ট। ১. অন্যায়ের বিরুদ্ধে সাহসী অবস্থান। মক্কার কুরাইশরা যখন মূর্তিপূজায় নিমগ্ন ছিল, তখন নবীজি সাল্লাল্লাহু সাহস করে ঘোষণা দিলেন, বলো, হে কাফেররা, আমি তাদের উপাসনা করি না যাদের তোমরা উপাসনা করো। সূরা আল কাফিরুন। এই ঘোষণা ছিল অন্ধকার সমাজে আলোর মতো। সাহস না থাকলে হয়তো ইসলাম প্রচার শুরুই হতো না। ২. হিজরতের সাহস। মদিনায় হিজরত করার সময় কুরাইশরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল, কিন্তু নবীজি সাল্লাল্লাহু সাহসের সাথে আল্লাহর ওপর ভরসা করে মক্কা থেকে বেরিয়ে পড়েন। তিনি হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সাথে নেন। গুহায় আশ্রয় নেওয়ার সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভীত হয়ে বলেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, তারা যদি নিচে তাকায় তবে আমাদের দেখতে পাবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে আবু বকর, তুমি কি মনে করো না আমরা যদি দুজন থাকি তবে আল্লাহ আমাদের তৃতীয়? বুখারি। এই উপদেশ প্রমাণ করে সাহসের আসল উৎস হল আল্লাহর উপর ভরসা। ৩. সাহাবাদের সাহস বাড়ানোর উপদেশ। বদরের যুদ্ধের সময় মাত্র ৩১৩ জন সাহাবী ১,০০০ জনের বিরুদ্ধে দাঁড়িয়েছিল। তখন রাসূল সাল্লাল্লাহু সাহাবাদের বলেছিলেন, হে মানুষ, ধৈর্য ধরো এবং সুসংবাদ নাও, আল্লাহর সাহায্য তোমাদের সাথে। এই কথাগুলো সাহাবাদের অন্তরে এমন সাহস সঞ্চার করেছিল যে তারা বিজয়ী হয়েছিল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাহস ও উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সাহস, জ্ঞান এবং ন্যায়ের প্রতীক। রাসূল সাল্লাল্লাহু তাকে আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ বলে ডাকতেন। ১. যুদ্ধক্ষেত্রে সাহস। বদর, উহুদ, খন্দক প্রত্যেক যুদ্ধে তার ভূমিকা ছিল অতুলনীয়। খাইবার দুর্গ ভেঙে ফেলার সাহস তার নামকে ইতিহাসে অমর করে রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আগামীকাল আমি সেই ব্যক্তির হাতে পতাকা তুলে দেব যিনি আল্লাহ ও তার রাসূলকে ভালোবাসেন আর আল্লাহ ও তার রাসূলও তাকে ভালোবাসেন। পরদিন পতাকা দেওয়া হয়েছিল হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের হাতে। বুখারী, মুসলিম। এটি প্রমাণ করে আল্লাহর ভালোবাসা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা সাহসী মানুষকেই দেওয়া হয়। ২. তার উপদেশ। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের অসংখ্য উপদেশ রয়েছে যা আমাদের সাহসী হতে শেখায়। সবচেয়ে বড় সাহস হল সত্যকে সত্য বলা। যে মানুষ ভয়কে জয় করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখেরাতে সম্মানিত করেন। ভয় মানুষকে দুর্বল করে, সাহস তাকে শক্তিশালী করে। ৩. ন্যায়ের পথে সাহস। খলিফা থাকা অবস্থায় তিনি ন্যায় প্রতিষ্ঠার জন্য কঠোর ছিলেন। নিজের আত্মীয়দের প্রতিও অন্যায় সহ্য করেননি। তিনি বলতেন, ন্যায় প্রতিষ্ঠা করতে হলে প্রিয়জনের বিরুদ্ধেও দাঁড়াতে হবে।
আমাদের জীবনের জন্য শিক্ষা। রাসূল ও হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাহস আমাদের জীবনের জন্য বিশাল শিক্ষা। সাহস মানে সত্য বলা। পরিবার, সমাজ বা কর্মক্ষেত্রে সত্যকে প্রতিষ্ঠিত করতে ভয় পাওয়া যাবে না। আল্লাহর ওপর ভরসা। সাহস তখনই স্থায়ী হবে যখন আমরা আল্লাহর সাহায্য চাইব। ধৈর্য ও ন্যায়। কষ্টের সময় ধৈর্য ধরতে হবে, আর ন্যায় প্রতিষ্ঠার সময় আপোষ করা যাবে না। ভয় জয় করা। সমাজের সমালোচনা, দারিদ্র্য বা ব্যর্থতা, কোনো ভয় যেন আমাদের থামাতে না পারে। বন্ধুগণ, সাহস হল সফলতার দরজা খোলার চাবি। রাসূল সাল্লাল্লাহুয়ের জীবন দেখায় আল্লাহর ওপর ভরসা রেখে সাহসী পদক্ষেপ নিতে হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের শিক্ষা বলে দেয়, ন্যায় ও সত্যের পথে ভয় পেলে চলবে না। আজ আমাদের জীবনে যত সমস্যা আসুক না কেন, পড়াশোনা, ব্যবসা, চাকরি কিংবা দাওয়াতের কাজে যদি আমরা সাহস নিয়ে এগিয়ে যাই, তবে আল্লাহর সাহায্য অবধারিত। রাসূল সাল্লাল্লাহুয়ের উপদেশ, তুমি সত্য বলো, যদিও তা তিক্ত হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের উপদেশ, ভয় জয় করো, কারণ ভয় তোমার সবচেয়ে বড় শত্রু। তাহলে স্পষ্ট, সফলতার দরজা খোলা আছে, শুধু সাহস নিয়ে এগিয়ে যাও। হে আল্লাহ, আমাদেরকে সার্বিক সফলতা দান করো এবং আমাদের সবারকে হেদায়াত নসিব করো। আমিন, ইয়া রব্বাল আলামিন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তরাত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।